নানু বাড়িতে আসার পরে ফারিয়া সোনা আজ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিল, কিন্তু আমি ওকে বাইরে যেতে দেইনি এই জন্য যে বাইরে খুব ঠান্ডা, তো বললাম একটু বেলা হলে যাবেন। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। এরপরে সোনাকে গুছিয়ে দিচ্ছিলাম একটু বেলা হলে যে বাইরে যাওয়ার জন্য। তো গুছিয়ে দেওয়ার পরে দরজা খুলে আমি ওকে বাইরে নিয়ে যাচ্ছিলাম। ও যাচ্ছিল সোজা ওর বম্মির কাছে, কারণ ওখানে ওর ভাই কচি ছিল। এরপরে মা যাচ্ছিল এই পাশের ঘরে, এখানে একটা অফিস রুম রয়েছে, তো বাইরে লাইট জ্বলছিল, তো সেই লাইটটার সুইচটা অফ করবে বলে যাচ্ছিল। তো এখানে সোনা ফারহান দুজনে যাচ্ছিল বলে সঙ্গে আমিও গিয়েছিলাম।
ও আবার উঠবো এখানটায়।
আর এই যে দেখুন, ফারহানকে একবার পাটের উপরে তোলা হয়েছে, সে মজা পেয়েছে বলে আবারও উঠতে চাইছে বলে মা ওকে আবার একবার তুললো। এরপরে দু ভাই বোন বাইরে বেরিয়ে এসে আবার বম্মির সামনে যেয়ে খেলা করতে শুরু করলো।
এসো এসো, এদিকে এদিকে এসো, এদিকে এসো। তুমি বলো, দেখি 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 দেখি, হেভি দেখাচ্ছে, দেখি দেখি বাবা, মুখটা দেখতে পাচ্ছি না তো।
এখানে আমি ফারহানকে ডাকলাম, কেননা ও টুপিটায় চোখ ঢেকেছিল, সেই জন্য টুপিটা আমি ঠিক করে দিয়েছিলাম।
এই যে বাবা,
তো সোনা বুঝতে না পেরে নিজে আবার একা একা ঠিক করে নিল।
ও আবার টেনে ঠিক করে দিচ্ছে।
আর এখানে মা রান্না করবে বলে নারকেল কুটছিল, আর দু ভাই বোন পাশে বসে বসে দুষ্টুমি করছিল। যেহেতু দশটা বেজে গিয়েছিল, তো সোনাকে আমি গোসল করিয়ে দিয়েছিলাম, তারপরে ওকে আমি জামা কাপড় পরিয়ে দিচ্ছিলাম ও গুছিয়ে নিচ্ছিলাম। তো এরপরে দুপুরের ভাত খাওয়াবো বলে সোনার জন্য আমি ভাত নিয়ে এসেছিলাম, আর খাওয়ানো হয়ে গেলে ওকে নিয়ে ঘরে যেয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছিলাম। আজকের ব্লগ আমাদের এটুকু, দেখা হচ্ছে আবারও কোনো এক নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব।